হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মটর সংরক্ষণ। তো মটর এইভাবে একদম সবুজ মটর নেবেন না, একটু লাল লাল হলে মটরটা নেবেন, তাহলে বড় মটরগুলো পেয়ে যাবেন। তো আমি প্রথমে নিয়েছি মটরগুলো ছিলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে 1 কেজি মটর নিয়েছিলাম। তারপরে মটরশুঁটিগুলো আমি একদম গরম পানিতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এখানে দেখেন এটাকে আমি 2-3 মিনিট মতন বয়েল করে নেব। একদম এই মটরটা আপনি 1 বছর মতো রাখবেন, আপনার বাসায় কিচ্ছু হবে না, এভাবে সবুজ থাকবে। তো এটাকে আমি 2-3 মিনিট মতন বয়েল করে নেব। 2-3 মিনিটের বেশি বয়েল করবেন না, আমি 2-3 মিনিট মতন বয়েল করেই নামিয়ে নিব এটাকে। তারপরে এখানে তো দেখতেই পাচ্ছেন এখন আমি নামিয়ে নিব। নামিয়ে দেখেন এরকম একটা টাওয়ালে সাথে সাথে দিয়ে দিবেন যাতে এটা একদম শুকায় যায়, এটার সাথে পানি না থাকে। তো আমি এটা এখানে একটা নতুন টাওয়াল নিয়েছি, টাওয়ালের উপরে এই মটরগুলো ছড়িয়ে দিচ্ছি যতক্ষণ না ঠান্ডা হয়ে যায়। তো এইটাকে আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি মটরগুলো ছড়িয়ে দিচ্ছি চার টাওয়ালে। এই মটরের প্রত্যেকটা মটর থেকে পানি যাতে এটা শুষে নেয়। টাওয়ালটা এই টাওয়ালটাই নেবেন, আর না হলে সুতি কাপড়টা নিতে পারেন। তো আমার মটর একদম ঠান্ডা হয়ে গিয়েছে, পানি একদম ঝরেছে। তো দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে আরেকটা জিনিস দিব, এখানে একটু তেল দিয়ে দিব। তেল দিলে এখানে মটরটা একদম সুন্দর তাজা তাজা ভাব থাকবে ফুল 1 বছর পর্যন্ত। তো আমি এইভাবে সংরক্ষণ করেছি। তারপরে একটা এখানে দেখেন আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন আমি ডিপে রেখে দেবো। তো 1 বছর পর্যন্ত এটা খাইতে পারবেন। তো।